আমরা কৃষকরা রাত দিন পরিশ্রম করে শরীরের ঘাম ঝরিয়ে আমরা দিনরাত কঠোর পরিশ্রম করে একটা ফসল ফলাই, কিন্তু আমরা তখনই কষ্ট পাই যখন দেখি যে সেই জিনিসের দাম আগের তুলনায় অনেক কম।
দেখতেছেন এটা একটা খাঁটি কৃষক। আরে দেখেন একজন মাথায় গামছা বাঁধছে আমাদের মুবারক বন্ধু, সে অনেক ভালো কাজ করে।
আমরা দুই বন্ধু মিলে সেই সরিষাগুলো সরিষা ক্ষেত থেকে বাসায় নিয়ে আসছি মাথায় করে বয়ে। তো আমরা আবারও যাচ্ছি সেই সরিষা ক্ষেতে সরিষাগুলো বাসায় নিয়ে আসার জন্য। দুই বন্ধু একসাথে হাঁটতেছে আর গল্প করতেছে। তো অবশেষে আমরা চলে আসলাম সেই জমিতে।
লাও। নয়ন বন্ধু, খুব কষ্ট লাগছে নাকি?
কষ্ট তো ভালোই লাগছে, তারপরে কি করবো, এখন গরিব মানুষ, কাজ তো করতে হবে।
তো কষ্ট বোঝা যায় ভারী গো, লিজা তো খুবই বিপদ হচ্ছে।
বিপদ দেখে লাভ নাই, কাজ।
আরে এগুলো যাদের দেখতেছেন একজন হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ার, আর এটা আমাদের প্রকৃত কৃষক শিলন মামা, আর এটা হচ্ছে নতুন ইউটিউবার বাংলাদেশের। সবাই আমরা একসাথে কাজ করছি।
এই পাগলা
এই আর দিও না, আর দিও না।
কেলি বেরিয়েছিলাম ভাই আপনার।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইঞ্জিনিয়ার সাহেব এই বোঝাটা নেবেন, তো তিনজন মিলে ধরছে, নয়ন, শিরন মামা আর আমাদের ইঞ্জিনিয়ার।
নিব কি বুঝা
তাড়াতাড়ি বোঝাটা চারো, লাও লাও লাও, চারো চারো।
পাচ্ছি না।
এই পাতলা, এই 10 কেজির বোঝা। এই গেল, হয়েছে।
সবাই কাজ করার পর এবার বাসায় আসলাম। এবার অনেক শরীর ক্লান্ত, আর এই জন্য এবার সবাই বড় ভাইরা সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি। তো আমরা কিছুক্ষণ পরই বাসায় রওনা দিলাম আমরা দুই বন্ধু মিলে। তো সেখানেও ভাবলাম কিছু ভিডিও শুট করা যাক, অনেক ভালো একটা ওয়েদার, এই জন্য সবাই মিলে হাসি ঠাট্টা করছি আর বাসার দিকে রওনা দিচ্ছি। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি ইউটিউবে কাজ করি, তাহলে কৃষিকাজ কেন করি? তো ভাই দেখেন যে ইউটিউবে যে আর্নিং, তো এটা দিয়ে আসলে সংসার চলবে না, আর এই জন্য কৃষিকাজের পাশাপাশি ইউটিউবিংটা স্টার্ট করছি। তো আপাতত এখন আমার বাবাও কৃষক, আমি নিজেও কৃষক, আর এই জন্য কৃষিকাজ করতে পছন্দ করি। তো আমি জানি যে ইউটিউব দিয়ে যেহেতু আর্নিং হবে না, আর এই জন্য এখন কৃষিকাজের পাশাপাশি এটা রাখছি যেন দুই দিকে লস না হয়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।